গার্মেন্টসের একজন ওভারলক মেশিনের অপারেটর নেক জয়েন্ট পারলে তার আর কিছু প্রয়োজন হয় না, তার চাকরি যে কোনো জায়গায় যে কোনো সময় হয়ে যায়। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে, কারণ আমি এই ভিডিওতে নেক জয়েন্ট সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সামনে তুলে ধরব, যেটা অনুসরণ করলে আপনি খুব সহজেই খুব তাড়াতাড়ি নেক জয়েন্ট শিখতে পারবেন। আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন এই লোকটি কত দ্রুত এবং কত ফাস্ট নেক জয়েন্ট করছে। তবে তিনি এরকমের নেক জয়েন্ট এক বা দুই দিনে শিখতে পারেননি, তাকে অনেক ধৈর্য ধরে অনেক কষ্ট করে এই নেক জয়েন্ট শিখতে হয়েছিল। আপনি জানেন কি, একজন নেক জয়েন্টের অপারেটর যদি বেতনের চাকরি নিতে যায় তখনও তার বেতন সবার থেকে বেশি ধরে। তাছাড়া একজন নেক জয়েন্টের অপারেটর যদি সাবকন্ট্রাক্টে কাজ করে, ডজন প্রতি টাকা হিসাবে কাজ করে, সেখানেও সে মাস শেষে প্রচুর টাকা ইনকাম করতে পারে। দেখা যায় কাজ ভালো থাকলে একজন নেক জয়েন্টের অপারেটর 30,000 টাকা ইনকাম করে থাকে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বুঝতে পারছেন গার্মেন্টসে ওভারলক মেশিনের অপারেটরের জন্য নেক জয়েন্ট শেখাটা কত গুরুত্বপূর্ণ। আপনাদের একটি অনুরোধ করব, এত সময় ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিবেন, কারণ এই বিষয়টি সকলের জন্য জানা অতি প্রয়োজন। এবার আসি মূল বিষয়। আসলে সত্যি নেক জয়েন্ট শিখতে অনেক ধৈর্য এবং অনেক সময়ের প্রয়োজন, কিন্তু আপনি একটু চেষ্টা আর বুদ্ধি খাটালে আবার নেক জয়েন্ট শেখাটা অতি সহজ। আপনি যদি গার্মেন্টসে কাজ করে থাকেন তাহলে আপনি একটি টেকনিক অবলম্বন করতে পারেন, কারণ আমি আমার নিজের অভিজ্ঞতা দিয়ে বলছি, কারণ আমিও এই টেকনিক ব্যবহার করেই নেক জয়েন্ট শেখার আগে আপনাকে অবশ্যই ওভারলক মেশিন চালাতে জানতে হবে। প্রতিদিন লাঞ্চ টাইম শেষ করার পরে অফিসে একটু আগে যাবেন এবং আপনি ধীরে ধীরে চেষ্টা করবেন নেক জয়েন্ট করতে। প্রথমে হয়তো পারবেন না, কিন্তু এরকমের করতে করতে দেখবেন একসময় আপনার হাত ঠিকই এসে গেছে। একটা কথা সত্যি, প্রথমেই কেউ এত রানিং পারে না, আমিও পারতাম না, আমিও এরকমভাবেই নেক জয়েন্ট শিখছি। হয়তো সকালবেলা সবার আগে যেতাম অফিসে, অফিসে গিয়ে এরকমের নেক জয়েন্টের মেশিনে বসে ধীরে ধীরে নেক জয়েন্ট করতাম। ছুটির পরেও সবার শেষে বেরোতাম, নেক জয়েন্টের মেশিনে গিয়ে ধীরে ধীরে নেক জয়েন্ট করতাম। আসলেই মানুষের ইচ্ছা শক্তি থাকলে সব কিছুই সম্ভব। আমি আপনাকে বলবো, আপনিও এরকমের চেষ্টা করেন, অবশ্যই পারবেন।